Welcome to Tripura Info News Update.
এলাকার মধ্যে এই শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম বহু পুরানা আশ্রম আমাদের tripura রাজ্যের মধ্যে। আমার মনে হয় এটা দ্বিতীয় আশ্রম, যে রামকৃষ্ণ আশ্রম যেখানে তৈরি হয়েছে সেটা একটা হয়েছে কৈলাস শহর, তারপরে হয়েছে আমাদের এই আনন্দনগরে, যার সময়কাল 78 সাল হয়েছে এই আশ্রমটি তৈরি হয়েছে। তো আজকে এখানে আমরা একটা মায়ের মন্দির প্রতিষ্ঠিত করছি, নতুন মন্দির। এই এলাকায় মা যেন সুন্দরভাবে থাকতে পারে, আমরা সবাই মিলে আজকে এখানে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত আছে আমাদের মায়ের যে গর্ভগৃহ আজকে এখানে প্রতিষ্ঠিত হচ্ছে, যার মন থেকে যিনি এই মন্দিরটি তৈরি করে দিয়েছেন, মা যেন এখানে এই আশ্রমে সবসময় আসে এবং এই এলাকার এলাকাবাসীকে যেন সুরক্ষিত রাখে মাই, অশুভ শক্তিকে যেন ধ্বংস করে এবং শুভ শক্তিকে যেন মা জাগ্রত রেখে এলাকাবাসীর মঙ্গল হয়, সেই চিন্তা ভাবনা করে এই মন্দির আজকে শুভ উদ্বোধন হচ্ছে, যার মাধ্যমে, যার চেষ্টায় যিনি এই মন্দিরের সম্পূর্ণ দায়িত্ব নিয়েছিলেন, উনি একজন agartala র বিশিষ্ট বস্ত্র ব্যবসায়ী শ্রীযুক্ত সুভাষ সাহা মহাশয় এই মঞ্চে উপবিষ্ট আছে। সকল মায়েরা, বোনেরা, এবং আমি দেখতে পাচ্ছি এখানে স্কুলেরও আমাদের স্নেহের অনেক ছাত্রছাত্রীরা আমাদের এখানে উপস্থিত হয়েছে। তো আমি সকলকে মায়ের, সকলের জন্য মায়ের কাছে প্রার্থনা করব, মা যেন সকলকে সুস্থ সমৃদ্ধ করে তোলে এবং সবাইকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমাকে কিন্তু আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, আমার সমাজের প্রতিবেশীরা আমরা যাই আমার আছে, আমি একজন বিরাট ব্যক্তি ছিলাম, বিরাট সম্পত্তি প্রপার্টির মালিক ছিলাম, এই এলাকার মধ্যে একজন, সমস্ত ব্যক্তিরা আমাকে ভয় পেত, অনেক সম্মান দিত। কিন্তু আসল কাজ যদি আমি না করতে পারি, তাহলে কিন্তু কেউ আমাকে আর মনে রাখবে না। সেই জন্য আমাদের সকলের চিন্তা করতে হবে যে আমি ইহকালে আছি, ইহকালে আছি বলে সবার সঙ্গে আমার সম্পর্ক আছে, সবার সাথে কথা বলতে পারি, কিন্তু আমি যখন ইহকাল থেকে পরকালে চলে যাব, তখন আমাকে কয়জনা মনে রাখবে? তো তার জন্য আমি বলছি, আজকে যে সুভাষবাবু যেটা করেছে, আমার মনে হয় উনি ইহকালে থেকে পরকালের চিন্তা করেছে সেই কাজটা, যে আমি যদি পৃথিবীতে নাও থাকি, আমার স্মৃতি থাকে, যারা দেখেছে তারা আমাকে স্মরণ করবে। আর সেটা হচ্ছে প্রকৃত দায়িত্ব মানুষ হিসেবে সেই চিন্তা। তো আমি সকলকে এই কথাটাই বলবো যে আমরা যাই কিছু করি, আমাদের কিন্তু একটা বড় দায়িত্ব কর্তব্য যে আমাদের ধর্মের জন্য কিছু করা। আমরা যদি আমাদের ধর্মের জন্য আমরা কিছু না করি, এখানে কিন্তু আপনার একটা বিরাট আপনি দায়িত্ব পালন করেন না। ধর্ম আমাদেরকে, অনেকেই বলে ধর্ম তো ধর্মের জায়গায় আছে, ধর্ম নিয়ে কেন কথা বলবে? একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে, ধর্ম আছে বলে এখনো আমরা পৃথিবীতে আমরা বসবাস করছি। ধর্ম আছে বলে আমরা এখনো আছি। যেদিন ধর্ম থাকবে না এই পৃথিবীতে, এখানে এই দিন থেকে মানুষ প্রাণ থাকতে পারবে না। আমরা যেহেতু সনাতন ধর্ম, আমাদের দায়িত্ব আমাদের ধর্মকে কিভাবে বাঁচিয়ে রাখা, আমাদের ধর্মকে কিভাবে সুরক্ষিত রাখা। কারণ সেটাও জানি, এখন ধর্মের মধ্যে অনেক পাপ ঢুকে গেছে, অনেক ধর্মীয়, আমাদের যারা বিরোধী ধর্মীয়, তারা এখন বিভিন্নভাবে আমাদের সনাতন ধর্মের উপর আঘাত আনছে। আমাদের ধর্মীয় সনাতনীদের উপর অনেক রকমের আঘাত আসছে।
আজকে আমরা ভারতবাসী, আজকে আমরা এই ভারতের সনাতন ব্যক্তিদের সংখ্যাগরিষ্ঠতা জায়গা, এই ভারত এই সনাতন ধর্মের কৃষ্টি সংস্কৃতির দ্বারা মহা অখণ্ড ভারত সৃষ্টি হয়েছিল। মন্দিরকে একটা সুন্দর আকর্ষণীয় নাট মন্দির বানানোর ক্ষমতা এই এলাকার কয়েকশো ব্যক্তির আছে, কিন্তু ভগবান দিয়েছে, কিন্তু তার সেই চিন্তা নাই, সেই বোধ নাই যে এই টাকা তো একদিন আমাকে ছেড়ে চলে যাবে, আমি এই টাকাকে ছেড়ে একদিন চলে যাব, অর্থাৎ নিধন। আমার ধনের মালিক আমি কোনোদিন থাকবো না। আমি বলছি হ্যাঁ, সেটা সত্যি, এরকম একটা মন্দির, একটা পুরনো আশ্রম, এত পুরনো, 78, 78 সাল হয়ে গেছে আশ্রমের, অথচ একটা ভালো একটা নাট মন্দির হয়নি। আমরা কি পারি না এই দায়িত্বটা নিতে? আমাদের কি ক্ষমতা নেই? এলাকাবাসীর কি ক্ষমতা নেই? ওনার বাড়ি agartala নেতাজি চৌমুহনীতে, উনি agartala নেতাজি চৌমুহনী থেকে এসে এখানে একটা মন্দির করেছে, দুটো মন্দির করেছে, শিব মন্দির, মায়ের মন্দির। এলাকাবাসীর, আমি বলবো এলাকাবাসীর দায়িত্ব কর্তব্য এখানে একটা সুন্দর নাট মন্দির যেন করা হয়। সবাই মিলে এই মন্দিরের সাথে তাল মিলিয়ে একটা নাট মন্দির যেন আমরা করতে পারি। শুধু আমি দেখি এখানে অনেকগুলি দোকান আছে, এই আশ্রমের জায়গা বসে আছে। আমার কাছে খবর আছে তারা আশ্রমকে ভাড়া দেওয়ার কথা ছিল, ভাড়াও দেয় না। তাদের মানসিকতা হচ্ছে আশ্রমের জায়গায় থাকবো, পয়সা রুজি করবো, আশ্রমকে জায়গা পয়সা দেব না। এটা কি ধর্মীয় বিষয় হতে পারে, না এটা কি মানুষ হিসেবে তাদেরকে বলা যায়? তারা অমানুষের মতন মানসিকতা নিয়ে চলে। কি হবে? আমরাও পারি আইনগতভাবে তাদেরকে এখান থেকে উঠিয়ে দেওয়া, কিন্তু আমরা সেটাকে চিন্তা করি মানবতা, কারণ সে পরিবার নিয়ে বাসছে, এটা থেকে তার পরিবার চালাচ্ছে। কিন্তু যেহেতু আমি একটা আশ্রমের জায়গা থেকে আমি আমার পরিবার চালাচ্ছি, এখানে তো আশ্রমের অধিকার আছে। শুনেছি আমি অনেক আগে পয়সা দিয়েছিল, ভাড়া দিয়েছিল, এখন আর দিচ্ছে না। কিন্তু আশ্রমটা কি করে চলে? কেন আমি তাদেরকে আশ্রমের সামনে থেকে উঠে
আজকের এই ফটোতে আপনারা বন্দী হচ্ছেন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.